আজ রাতে কোনো রূপকথা হলো না। মার্টিনেল্লির আর্সেনালের কাছে হেরে গেল ভিনি রদ্রিগোর রিয়াল মাদ্রিদ। আবার লাউতারো মার্টিনেজের ইন্টার মিলান বায়ার্নকে বিদায় করে চলে গেল সেমিফাইনালে। সেমিফাইনালে বার্সার প্রতিপক্ষ ইন্টার মিলান, আর ওইদিকে আর্সেনাল এবং পিএসজি। যোগ্য চার দল সেমিফাইনালে। চার দলই রয়েছে বর্তমানে আগুন ফর্মে। তবে আজ ম্যাচটা ছিল বেশ ইমপ্রেসিভ। এলিটদের শুধু দূর থেকেই দেখতে হয়, দেখে দেখেই না পাওয়ার সুখের স্বাদ দিতে হয়। তাদের ছুঁতে চাওয়ার স্বপ্ন দেখতে নেই, তাদের পাড়ি দেওয়া পথ মাড়াতে নেই। যে স্ট্যান্ডার্ডে তারা বাস করে তাতে আঁচড় লাগানোর চিন্তাটুকুও করতে নেই। ভদ্র সমাজ যাকে বলে বেয়াদবি, মুরব্বী সমাজ যাকে বলে এচোড়ে পাকা, মোট কথা যে যাই বলুক, বামন হয়ে চাঁদে হাত দিতে চাওয়া একরকম চরম আদিক্ষেতা। ইউসিএল এর কোয়ার্টার ফাইনালে আর্সেনালের ম্যাচ আপ যখন মাদ্রিদের সাথে হলো, সে কি হাস্যরস! ডোমেস্টিকে পাত্তা না পাওয়া ওরা নাকি দাগ লাগাবে রাজকীয় সাদা জার্সিতে। হাসতে হাসতে পেটে খিল লেগে যাওয়ার মতো অবস্থা। নাক সিটকে অনেকের সরল অভিব্যক্তি। প্রিমিয়ার লিগ ভুলতে বসা এককালের জমিদারদের কেউ আর এখন গোনায় ধরে নাকি? কিন্তু সবশেষে ফুটবলটা এমন স্টেজ যেখানে রাজা প্রজার ব্যবধানটা কমে আসে। সিংহাসনের আহরণের আরাধ্য স্বপ্নটা ফুটবল সবার জন্যই সমানভাবে লালন করে রাখে, যেখানে কোনো ভেজাল থাকে না, থাকে না কোনো খাদ, শুধু থাকে আবেদন, পরিশ্রম আর বিশ্বাস। ইউরোপীয় শ্রেষ্ঠত্বের সেরা চারে ১৬ বছর পর পদচারণ। একসময় দূর আকাশে তারা হয়ে থাকা স্বপ্নগুলো এখন মাত্র দুই হাত দূরে, যেন হাত বাড়ালে ছোঁয়া যায়, হয়তো আলিঙ্গন করা যায়। সান্তিয়াগো বার্নাব্বুর দীর্ঘরাতের সমাপ্তি, কিন্তু রাতটা ইউরোপের রাজাদের নয়, বরং তাদের মৃত্যুকূপ জয় করে আসা গানার্সদের। মিকেল আর্তেতার দক্ষ হাতে পরিচালিত অস্ত্রধারী ইনভিনসিবল আর্সেনালের, রিয়ালের যেন এক বাজে অবস্থা। মুখস্থবিদ্যা ট্যাকটিস, আনচেলত্তির আজকের গেম প্ল্যান বোঝাতে যেন আগের ম্যাচের স্ক্রিপ্ট কপি পেস্ট করে দিয়েছেন প্রতিপক্ষকে, সেটা মাথায় নিয়েই। আর্সেনালের মতো ডিফেন্সিভ একটা দলের বিপক্ষে সেই ধীর গতানুগতিক স্টাইল। গেমে কোনো সারপ্রাইজ নেই, কোনো ট্যাকটিক্যাল টুইস্ট নেই। এমনকি প্রথমার্ধে দেখা যাচ্ছিল আর্সেনাল প্রেস করে যাচ্ছে, অন টার্গেটে শট, কিন্তু কাউন্টার প্রেস বা ফ্রাঙ্ক সুইচ কিছুই হয়নি। জুড বেলিংহামকে বক্সে ঢোকানো, এমবাপেকে আরও সেন্ট্রালে এনে শ্যাডো রান করানো, এমন কিছু এক্সপেরিমেন্ট করলে অন্তত কিছু হতে পারত, কিন্তু শেষ পর্যন্ত আর তা হলো না। এখানেই শেষ। আজকের ম্যাচে স্পষ্ট মিডফিল্ডারের অভাবে ভুগেছে রিয়াল মাদ্রিদ। আপনি ৩-০ গোলে পিছিয়ে আছেন, এরপরেও যদি ভিনি এমবাপে মিডফিল্ডে থাকে, বল বানানোর জন্য কাজ করতে হয়, সেটা আসলেই হাস্যকর। একই প্যাটার্ন, একই স্টাইল, গোলকিপার আর মিডফিল্ডারের টুকটুক আর দুই চারটা পাস পাস খেলে বল তুলে দেবে ভিনির পায়ে, না হয় কিলিয়ান এমবাপের কাছে। তারপর এরা শুরু করবে মাঝ মাঠ থেকে নিজেদের কারিগরির প্রতিভা দেখানোর জন্য। ততক্ষণে বিপক্ষ দলের মিডফিল্ডার আপনার পা থেকে বল ছোঁ মেরে নিয়ে যাবে। ভাগ্য ভালো কোর্তোয়ার কল্যাণে ৩-০ থেকে ৪-০ হয়নি। এখন অবধি এটাই যা প্রথমার্ধ থেকে পাওয়া, এছাড়া আর কিছুই নাই।